নমস্কার বন্ধুরা, শুভ সকাল। এখন বাজে 5টা। দেখো সেজেগুজে বেরিয়ে পড়েছি। আর আমাদের পাশেই মন্দির, মন্দিরে প্রণাম করলাম। মন্দিরে প্রণাম করে এবার বেরোচ্ছি। তো কোথায় যাচ্ছি সঙ্গে থাকো, তো তোমাদের সাথে শেয়ার করব, দেখতে থাকো। তো ঠিক আছে, বেরোলাম। তো বন্ধুরা, তো আমরা ফাইনালি স্টেশনে চলে এলাম। দেখো আমার Nonod boudir juti চ্যানেলের আমাদের সব বন্ধুরা আমাদের সাথে রয়েছে। স্টেশনে ট্রেনটাও দাঁড়িয়ে আছে, মানে এটা লোকাল ট্রেন, ভোর 5টায়। তো আগের থেকে আমাদের রণবাবু আর আমার তোমাদের দাদা ভাইকে পাঠিয়েছিলাম ট্রেনের টিকিট কাটতে। তো আমরা দেখো ফাইনালি ট্রেনে উঠে পড়েছি। ফাইনালি আমরা স্টেশন দমদম প্ল্যাটফর্ম চলে এসেছি। দেখো ট্রেন থেকে নামছি। তো এক দাদা ভাইয়ের টমেটো পড়ে গেছে, তো সেটা দেখে আমরা আবার ট্রেনের টাইম হয়ে গেছে, আমরা তো ডানকুনি লোকালে উঠবো। তো এটা 5 নম্বরে দিয়েছিল, তো ডানকুনি 1 নম্বরে দিয়েছিল। তো আমরা অলরেডি 1 নম্বরে যাচ্ছি, ডানকুনি লোকাল ধরবো। তো ডানকুনি লোকালের জন্য আমরা অপেক্ষা করছি। তো ডানকুনি লোকালের এখনও 10 মিনিট বাকি আছে। তো অলরেডি দেখো একটু পাইচারি করছি। তো ফাইনালি আমরা চলে এলাম দক্ষিণেশ্বর বন্ধুরা। দেখো এই যে যাচ্ছি, সত্যি খুব আনন্দ লাগছে এই যে দক্ষিণেশ্বর। তো আমরা ফাইনালি দেখো সেই ব্রিজের ওপর থেকে মেন গেটে আমরা চলে যাব। তো তার জন্যে আমাদেরকে লিফটে নামতে হবে, তাই আমরা এগোচ্ছি। তো সাইড থেকে তো দোকানগুলো রয়েছে, সবাই বলছে আমাদের এখান থেকে ডালা নাও, আমাদের এখান থেকে ডালা নাও। তো ফাইনালি আমরা তো এখনও গঙ্গায় স্নান করব, সবে এলাম, তাই আমরা আর সেদিকে আর অতটা কান দেইনি। তো অলরেডি আমরা যাচ্ছি সেই লিফট চলমান সিঁড়ির থেকে নামবো, কারণ আমার একটু পায়ে ব্যথা আছে বন্ধুরা। তো তোমরা সবাই কেমন আছো? আর তো ফাইনালি আমরা দেখো লিফট থেকে নামছি। তো খুব মজা লাগছে, আনন্দ লাগছে। অনেক দিন পরে একটু বাইরে বেরিয়েছি, আর মায়ের দর্শন করব, গঙ্গায় স্নান করব, পুজো দেব। সত্যি খুব মানে এতটাই আনন্দ হচ্ছে, তো কিভাবে বোঝাবো তোমাকে। দেখো আমাদের মেঘবাবু দৌড়াচ্ছে। তো অলরেডি আমরা নেমে পড়েছি। তো এইবারে তো বন্ধুরা দেখো আমরা একেবারে দক্ষিণেশ্বরের মেন গেট থেকে আমরা ঢুকে পড়েছি দক্ষিণেশ্বরের মন্দিরের দিকে। তো আমাদের তো জুতোটা পায়ে রয়েছে না, তো আমাদের জুতো রাখতে হবে। তা সেই কারণে আমরা সেই জুতো রাখতে আমরা চলে গেছি। দেখো আমরা সবাই জুতো রাখছি এক জায়গায়, যারা আমরা একসঙ্গে যে কয়জন গেছি সবাই একসাথে জুতোটা রাখছি, কারণ এক জায়গায় রাখতে হবে। তাই আমরা যে কয়জন আছি সবাই একসাথে একই জায়গায় আমরা জুতোটা রেখেছি। ব্যাস জুতোটা রাখলাম, রেখে আবার আমরা ওখান থেকে এইবার ফাইনালি আমরা গঙ্গার ঘাটে নেমে পড়েছি বন্ধুরা। দেখো তো সাইডে আমার তোমাদের দাদা ভাই, তারপরে রণদা বসে আছে, ওদের কাছে ব্যাগটা রেখে আমি ফাইনালি নামছি গঙ্গায় স্নান করার জন্য। তো মা গঙ্গাকে দেখো আমি একটু দর্শন করে এত ভালো লাগছে ভোরবেলা। তো আমি প্রণাম করলাম। প্রণাম করে তারপরে আমি গঙ্গায় নেমেছি। তো দেখো সবাই ভোরবেলা বেশ অনেক আছে, অনেকেই নেমেছে স্নান করতে, খুব ভালো লাগছে। তো ঠান্ডা একটু একটু ঠান্ডা ঠান্ডা লাগছিল, তো খুব একটা যে ঠান্ডা লাগছে তা নয়। আমি অলরেডি নেমে দেখো ডুব দিচ্ছি, খুব ভালো লাগছে আমার, এত ভালো লাগছে না, এই যে ডুব দিয়ে দিলাম <laughs> অলরেডি। তোমাদের কি বলবো, আমার এত ভালো লাগছে গঙ্গায় স্নান করতে। তো আমি অলরেডি একটু শ্যাম্পু নিয়ে গিয়েছিলাম, তো অলরেডি শ্যাম্পুটা মাথায় শ্যাম্পু করে নিচ্ছিলাম। দেখো এই যে শ্যাম্পু আমি করছি, শ্যাম্পু করে আবার আমি ডুব দিয়ে নিলাম নিয়ে। তো দেখো আমার আশেপাশে অনেকেই স্নান করছিল, তো অলরেডি আমি ডুব দিয়ে দিলাম। একটু কেমন লাগছিল, অনেক দিন পর আমি একদম গঙ্গায় স্নান করছি, তো মনে হচ্ছে সাঁতার কাটি, আবার একটু ভয়ও লাগছে। তো অলরেডি আর দুটো ডুব দিয়ে দেখো আমাদের। তো ফাইনালি আমার গঙ্গা স্নান হয়ে গেছে। দেখো আমি প্রণাম করলাম, এইবারে আমি উঠে পড়ব। তো অলরেডি এই সাইড থেকে রমা দেবী স্নান করতে নামছেন, এই যে আমাদের রমা, দেখো রমা নেমে একটু ভয় পাচ্ছে, ও ছেলেকে নিয়ে নামছে তো। আর সিঁড়িটা না একটুখানি মানে কি বলবো, বেশ জল পড়ে না একটু স্যাঁতস্যাঁতে হয়ে গেছে, তাই একটু সাবধানে নামতে হয়। তো এই যে আমি উঠছি, তো আমাকে রমা বলছে হয়ে গেছে সোমাদি, আমি বললাম হ্যাঁ হয়ে গেছে। তো ফাইনালি ড্রেসটা চেঞ্জ করা হয়ে গেছে। দেখো আমরা এবার পুজো মণ্ডপে পুজো দিতে যাব। তো আমাদের লুকটা কেমন লাগছে, লাল সাদা শাড়ি, লাল ব্লাউজ, চুলটা ছেড়ে দিয়েছি, কেমন লাগছে বন্ধুরা? তাই এবার অলরেডি আমাদের যেতে হবে ওই ডালা আনতে। তো আমরা যাচ্ছি দেখো ডালা আনতে। তো ডালা অলরেডি নিয়ে নিয়েছি আমরা, বড় দেখে একটা ডালা নিয়েছি আমরা সবাই মিলে। ডালাটা নিয়ে এবার আমরা পুজো দিতে মন্দিরের ভেতরে ঢুকবো। তো বন্ধুরা সত্যি কথা বলতে কি তোমাদেরকে আমি এই পর্যন্তই দেখাতে পারবো, কারণ পুজো মণ্ডপের ভেতরে কিন্তু মোবাইল অ্যালাউ নেই, তাই আমি তোমাদেরকে ভেতরের সিনগুলো দেখাতে পারবো না। তো যত পর্যন্ত আমরা দেখাতে পারবো তত পর্যন্তই দেখাচ্ছি বন্ধুরা, সঙ্গে থাকো। তো ডালা নিয়ে বেরিয়ে পড়েছি দেখো, তো বেরিয়ে এবার যাচ্ছি আমরা সবাই মিলে। বন্ধুরা এই যে মেন গেট থেকে আমরা পুজো মণ্ডপ, পুজোর মানে মন্দিরের ভেতরে আমরা প্রবেশ করছি। তো তারপরে আর আমি তোমাদেরকে দেখাতে পারবো না, কারণ আমাদের মোবাইলটা তো আর ভেতরে অ্যালাউ নেই। তো তোমাদের এই পর্যন্তই দেখাতে পারবো, আবার আমরা পুজো মণ্ডপ থেকে বেরিয়ে তোমাদেরকে আমি দেখাতে পারবো। তো বন্ধুরা ফাইনালি মায়ের পুজোটা এত সুন্দরভাবে দিয়েছি, তোমাদের কি বলবো। তো পুজোটা দিয়ে বেরিয়ে পড়েছি, বাচ্চা কাচ্চা ছিল সাথে, ওদেরকে খুব খিদেও পেয়েছে। তো যাই হোক আমরা এবারে যাচ্ছি খাবারের দোকানের দিকে। অলরেডি আমরা একটা খাবারের দোকানে ঢুকছি। দেখো বন্ধুরা কে কী খাবে, একজন বলছে ইডলি ধোসা, কেউ বলছে কচুরি, তবে এখানে গলা কাটে জানো তো বন্ধুরা। এখানে যাই হোক, আমরা বসে পড়েছি, সবাইকে একটা করে থালা দিয়ে দিয়েছে, চারটে করে কচুরি আর একটু ডাল, 50 টাকা। যাই হোক, বসে পড়েছি আর আমরা একটা করে মিষ্টি খেয়েছি। তো আমরা খেয়ে দিয়ে বেরিয়ে পড়লাম। এইবারে যাব হচ্ছে বেলুড় মঠে। তো দেখো ফাইনালি বেলুড় মঠে যাওয়ার জন্যে আমাদের যে লঞ্চে যেতে হবে, টিকিটটা কেটে এই যে আমরা ঢুকছি দেখো টিকিট কেটে। এবার লঞ্চ এখনও আসেনি, তাই অপেক্ষা করতে হবে। তো দেখো ফাইনালি খুব ভালো লাগছে, বালির ব্রিজটা দেখা যাচ্ছে, দেখো আমরা তার সাইডেই বসে আছি। তো এই যে বালির ব্রিজ, এখনও আমাদের সেই লঞ্চ আসেনি, লঞ্চটা এলে পরে তারপরে আমরা উঠতে পারবো, তবে তার আগে আমরা অপেক্ষা করছি। দেখো এত ভালো লাগছে সকালের মানে এটা তোমাকে কি বলবো তোমাদের। অলরেডি আমাদের লঞ্চ চলে এসেছে। এবার দেখো কত ভিড় লঞ্চে ওঠার জন্য, আমরা সবাই এগোচ্ছি। দেখো এত ভিড়ের মধ্যে তো আস্তে আস্তে এগোতে হয়। তো আমরা যাচ্ছি, ফাইনালি আমরা লঞ্চে উঠব। তো দেখো, তো ফাইনালি আমরা লঞ্চে উঠছি, দেখতেই পাচ্ছ। দেখো সবাই দৌড়াচ্ছে মানে সিট নিয়ে বসার জন্য, এতটাই ভিড় হয়েছে। তো সবার তো আর সিট পাওয়া সম্ভব নয়, কিন্তু অনেকটা সময় লাগবে, খুব আস্তে ধীরে লঞ্চটা চলে। তো ফাইনালি আমরা কয়েকজন সিট পেয়েছি, আবার কয়েকজন পাইনি, দাঁড়িয়ে আছি। তো খুবই ভালো লাগছে দাঁড়িয়ে থাকলেও। বেশ লঞ্চটা ছেড়েও দিয়েছে, এবার আস্তে আস্তে টুকটুক করে যাচ্ছে। তো এত ভালো লাগছে না, দেখো সাইডের মানে কি বলবো পরিবেশটা এত সুন্দর লাগছে। তো অলরেডি আমরা চলে এলাম বেলুড় মঠে। তো এইবারে আস্তে আস্তে আমরা লঞ্চ থেকে নামবো। তো দেখো এত ভিড়, তো আস্তে আস্তে আমরা এগোচ্ছি। আমাদের রমা দেখো, এই যে আমাদের রমা এগোচ্ছে। তো আমরা সবাই মিলে, মেঘ একটু দুষ্টুমিও করছে, ওই যে মেঘ আগে যাচ্ছে। তো আমরা ফাইনালি চলেও এলাম বেলুড় মঠে। দেখো এত শান্ত পরিবেশ, এত ভালো লাগছে। দেখো বেলুড় মঠের দেখো মন্দিরটা এত ভালো লাগছে। তোমাদের চেষ্টা করছি আমি একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখানোর জন্য। তবে বন্ধুরা তো ফাইনালি এখানে না লেখাই আছে যে মোবাইলে ছবি তোলা যাবে না। হ্যাঁ, তবুও আমি তোমাদেরকে দেখানোর জন্য একটু লুকিয়ে দেখো একটু মানে চেষ্টা করেছি। দেখো ফুলের বাগানটা এত সুন্দর লাগছে, বড় বড় গাঁদা ফুলগুলো। তো মন্দিরটাও তোমাদের দেখাচ্ছি, এই যে দেখো গাঁদা ফুলের চারাগুলো বসিয়েছে, এত ভালো লাগছে। তো আমি ফাইনালি ভেতরে যাচ্ছি, মঠের ভেতরে যাব। তো জুতোটা রাখতে হবে, মেন গেটে একজন দাঁড়িয়েছিল, উনি চিল্লিয়ে আমাকে বলে দিল যে দিদিভাই আপনি জুতোটা রেখে আসুন। তো আমরা জুতোটা দেখো এক জায়গায় রাখবো, তাই সাইডে রাখতেছি, কারণ জুতো না এইসব জায়গা থেকে আবার চুরিও হয় জানো না। মন্দির, যে কোনো মন্দিরে যাবে দেখবে জুতো রেখে মন্দিরের ভেতর ঢুকছে, এসে দেখছি জুতো নেই, হয়ে থাকে। তবুও ঠিক আছে বাবা, জুতোটা রাখলাম, রেখে ঢুকেছি। কিন্তু সব বলছে মোবাইল কিন্তু অ্যালাউ নেই, তবুও আমি একটু পুলিশ রয়েছে চারিদিকে, আমি তোমাদের শান্ত পরিবেশ এত ভালো লাগছে ভেতরটা, তো চেষ্টা করছি বন্ধুরা। তো যাই হোক, তো আমরা আবার বাড়ির দিকে রওনা দিয়ে দিয়েছি, কারণ 1 ঘন্টা অন্তর অন্তর লঞ্চটা ছাড়ে। তো আমরা আবার লঞ্চে উঠে পড়েছি, এবার মেট্রোতে উঠবো নেমে। এবার খুব ভালো লাগছে, শান্ত পরিবেশ। এবার আমরা দেখো অলরেডি মেট্রোতেও উঠে পড়েছি, মানে বাড়ির দিকে রওনা দেব। তো মেট্রোতে বসে আছি আমরা, সিট পেয়ে গেছিলাম। তো মেট্রো থেকে এবার আমরা তো অলরেডি দেখো আমরা দমদম ঢুকছি, মেট্রো ট্রেনটা দমদম ঢুকছে। তো এবার গেটটা না খুললে তো বেরোতে পারবো না। তো আমাদের মামা দেখো বেরিয়েই পড়েছে। এবার আমরা নামছি, এবার আস্তে আস্তে আমরা এই দমদম নেমে পড়লাম। নেমে এবারে মেন যেতে হবে, ট্রেনের টিকিট কাটতে হবে আর স্টেশনে যেতে হবে। এটা তো মেট্রো স্টেশন, এবার আমাদের মেন স্টেশনে যেতে হবে দমদম। তো কোথার থেকে নামবো বুঝতে পারছিলাম না, তো অলরেডি নেমে গেছি। নেমে আমরা টিকিট কেটে দেখো হাবড়া লোকাল দাঁড়িয়েছিল, তো আমরা অলরেডি <clears throat> 5 নম্বর প্ল্যাটফর্মে দৌড়ে এসে হাবড়া লোকালে উঠে পড়েছি। তো হাবড়া লোকাল বলে একটু ফাঁকা ছিল, তাই আমরা সিটটাও পেয়ে গিয়েছিলাম। তো সিটটা বসে আছি। এইবার দেখো আমাদের মেন স্টেশন, আমরা যেখানে আমাদের বাড়ি, আমরা অলরেডি ঢুকে গেছি। তো বন্ধুরা ফাইনালি এই যে আমরা বাড়িতে চলে এলাম। তো সারাদিন কি করলাম না করলাম সব কিছুই তোমাদের সাথে শেয়ার করেছি একটা ছোট্ট ব্লগ করে। তো আমাদের ব্লগটা বন্ধুরা কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই জানাতে ভুলো না। আর আমরা এটা ইউটিউবের টাকা দিয়ে সবাই আমরা যারা ইউটিউবার আছি, মানে আমরা কাজ করি, ভিডিও বানাই, যে গ্রুপে যে কয়জন, সবাইকে নিয়ে তাদের ফ্যামিলিকে নিয়ে আমরা ফাইনালি প্রথম পেমেন্টটা নিয়ে আমরা পুজোটা দিয়ে এলাম। তো তোমাদের আগের ব্লগে যখন টাকাটা তুলেছিলাম দেখিয়েছিলাম, আর আমরা টাকাটা দিয়ে কি করব সেটাও বলেছিলাম যে অপেক্ষায় থাকতে, আমরা অবশ্যই তোমাদেরকে জানাবো। তো বন্ধুরা টাটা, নমস্কার, সবাই ভালো থেকো, কেমন লাগলো জানিও।